মেলার জন্য মাহফিল নাকি মাহফিলের জন্য মেলা, আমি বুঝি না। এত মানুষ রাস্তাঘাটে হাঁটতে কষ্ট হয়, ধাক্কা তো খালি পুরুষেরটা না, মহিলারটাও খাওয়া লাগে। দিলাম সোয়াবের উদ্দেশ্য, হইল গুনাহ। আইলাম ওয়াজ শুনতে, পাপ মোচন করতে, নিয়ে যামু গুনাহ। এখানে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, চাকমা, মগ, শিখেরা আসছে? বেঈমানওয়ালা বেঈমানেরা আসছে? কারা আসছে? ওনার তো অন্তত পক্ষে এই মাহফিলে একটা হাজিরা দিয়া তারপরে অন্য কাজ করা উচিত ছিল। রব্বে কাবা যদি আমাদেরকে এখানে আসার, বসার, বলবার, শ্রবণ করবার সুযোগ করে না দিতেন, আমরা এখানে কেউ আসার, বসার, বলবার, শ্রবণ করবার সুযোগ ছিল না। যেই মুহূর্তে আমরা এখানে বসা বলতেছি, শুনতেছি, এই মুহূর্তে বহু মানুষ রাস্তাঘাটে ওয়াজাথা অসভ্য কাজে ব্যস্ত। তাদের এখানে আসতে 10টা টাকাও খরচ হবে না। নিয়তকে সহি করে খালি কদম বাড়াবে, বাকি আল্লাহ তার ঘাড় ধরে এখানে নিয়ে এসে বসাবেন। মুসলমান তো বুঝের অভাব, দুনিয়ার লাভ যেখানে আছে আমরা সেখানে আছি। ডিউটির পাশাপাশি আবার ওভার ডিউটিও মাঝে মাঝে চলে, কারণ জানা আছে মাসিক বেতনের পরে যদি আমি বেতনের অর্ধেক ওভার ডিউটিতে পাই, মোটামুটি মাসটা ভালো চলবে। খুব সুন্দর বিবেক বুদ্ধি খাটাইয়া দুনিয়া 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 দুনিয়া, সে আরামসে দুনিয়া কামাই করতেছে। যদি জিজ্ঞেস করি চাকরিও করেন, ওভার ডিউটিও করেন, কেমন আছেন? কয় ভালো নাই। কেন ভালো নাই আপনি? আপনি চাকরির পাশাপাশি ওভার ডিউটিও করেন, ফাঁকে রিক্সাও চালান, ফাঁকে অটোও চালান, অভাব নাই কাজের, এরপরও ভালো নাই কেন? টাকাও কম কামান না, 30 40 50ও পার হয়ে যায়, এরপরও ভালো নাই কেন? জবাব দেবে বরকত নাই।
তো আমি আবার বলি, বরকত কিভাবে পাবেন? বরকতি কাজ না করলে তো আর বরকত পাবেন না। ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এমনিই আপনার ঘরে বরকত ঢুকে যাবে। পড়ে না তো, চিন্তা করে সবার আগে খেপ দিব, এজন্য ফজর বাদ দিয়া দৌড়। জোহর, আসর, মাগরিবের তো খবরই নেই। ঘুমাইমে রাত 2টায়, উঠবে সকাল 8টায়। এই বাকি সময়টা ওভার ডিউটি পালন করছে মোবাইল দিয়া। কেমন ডিউটি পালন করছে যে ডিউটির কোনো সীমানা নাই। মা ঘুমায়, বাবা ঘুমায়, ভাই বোন ঘুমায়, নিজে একা একা প্র্যাকটিস করে। অল্প বয়সে যৌবনতায় ভাটা লাগাইছে। যাই হোক, যত কথার মূল কথা হলো, মেলার জন্য মাহফিল নাকি মাহফিলের জন্য মেলা, আমি বুঝি না। এত মানুষ রাস্তাঘাটে, হাঁটতে কষ্ট হয়, ধাক্কা তো খালি পুরুষেরটা না, মহিলারটাও খাওয়া লাগে। দিলাম সোয়াবের উদ্দেশ্য, হইল গুনাহ। আইলাম ওয়াজ শুনতে, পাপ মোচন করতে, নিয়ে যামু গুনাহ। এখানে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, চাকমা, মগ, শিখেরা আসছে? বেঈমানওয়ালা বেঈমানেরা আসছে? কারা আসছে? ওনার তো অন্তত পক্ষে এই মাহফিলে একটা হাজিরা দিয়া তারপরে অন্য কাজ করা উচিত ছিল। হাজিরা তো দেওয়া উচিত ছিল, দেখা কইরে আসি অন্তত পক্ষে, তাও আসে নাই। আসবে কি? ওর কলফ কলফ নাই, অন্তর অন্তর নাই, পচিয়া গলিয়া গন্ধ হয়ে গেছে। এজন্যই তো বলে, দেখেন না নামাজ না পড়লে কি হবে, ইমান ভালো। এজন্যই তো বলে হুজুর্গ থেকে অনেক ভালো আছি। আর হুজুর টুজুর তো কাজেই লাগে না। বর্তমান যে জামানা আইতেছে, তো হুজুর মুজুর লাগবে না, আমার বাপের জানাজা আমি ভরামু, 3 তাকবীর দেই আর 2 তাকবীর দেই, দরকার নাই, জানাজা আমার বাপেরটা আমি ভরামু, সহি হোক বা আসহি হোক। কত বিরক্ত হুজুরদের প্রতি।
কত বিরক্ত আলেমদের প্রতি, কত নষ্ট মন নিয়ে সমাজে বসবাস করে, কত দুর্বল ঈমান, কত অসভ্য হলে আলেম ওলামাদের বিরুদ্ধে সমাজে কথা বলে, কত অসভ্য হলে কোরআনকে অপমান করে, কত অসভ্য হলে অন্য ধর্ম অবলম্বী হইয়া একটা মুসলমানের মেয়েকে ধর্ষণ করে। এখনো যদি ঠিক না হই, বেঈমানরা আমগো ঠিক করবে। এই মুসলমানেরা, এখনো যদি ঠিক না হয় তাহলে বেঈমানরা আমাদেরকে ঠিক করবে, সে অপেক্ষায় থাকতে হবে। আর যদি মনে করো না আমাদের ঠিক আমাদেরই হতে হবে, তাহলে কোন বেঈমানরা চক্ষু গরম করে মুসলমানের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না। এ সাহস কে দিয়েছে তাদের? ওই দেখবেন যে ধর্ষণ করছে ওর লগে মুসলমান আছে, নামদারি মুনাফিক, ওর সাথে আছে দুই একজন, এটা বড় একটা ষড়যন্ত্র চলতেছে। তাহলে মাদ্রাসার মাইয়েরে টার্গেট করছে কেন? আপনাকে এই গাজীপুরেই তো কালিয়া করি এখানে হইছে। হায় হায়, চলছে কি কি চলছে? রাগ করেন? তা আপনারা যারা এখানে বসছেন, আপনাদেরকে একটা কথা বলে আমি আমার আলোচনায় যাই। ওয়াজের ফাঁকে ওঠা বসা করার কোনো রোগ আছে? এই যে ওয়াজের মধ্যে যাইবেন গা যে হুজুর আমি আহি, আল্লাহ হাফেজ, এরকম কেউ আছেন? রাত বেশি হয় না, সময় মতো মোনাজাত হবে। সারা রাত ওয়াজ করার বক্তা তো আলাদা। তো আপনারা যারা বসছেন ইনশাআল্লাহ মোনাজাত দিয়ে এখান থেকে বিদায় হব ইনশাআল্লাহ। কি কয়নি পিছনের বাইরা দেহি তো, এরা ঘুমায় নাকি সজাগ আছে? তো দেহি আপনাকে আল্লাহু আকবারের ইমানের ধ্বনি এই পর্যন্ত আসে কিনা দেন তো পিছনের বাইরে একটা আল্লাহু আকবারের ধ্বনি দিছে।
নারায়ে তাকবীর।
আরে আস্তে থাক, ঠিক আছে, ধারে বইয়ে বহুত কিছু করা যায়, দেখি দূরে বইয়ে কি করে। দেন আর একটা নারায়ে তাকবীর, মাঝখানের ভাইরা দেন, সামনের ভাইরা দেন। আল্লাহু আকবার। এর সবচেয়ে বড় অস্ত্র মুসলমানের, এর সামনে কোনো অস্ত্র নাই। যদি অস্ত্রওয়ালার হাতে অস্ত্র থাকে তাহলে বেঈমানের অস্ত্র আল্লাহু আকবারের ধ্বনিতে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে, জায়গায় স্ট্রং করে বেঈমানেরা মারা যাবে। সবচেয়ে বড় অস্ত্রের নাম হলো কি? আবার আবার ইমান ধার দেন, মোহাব্বত করেন, আল্লাহকে মোহাব্বত করেন। আল্লাহ শব্দটা, আল্লাহু আকবারের ধ্বনিটা, জবান দ্বারা যে কথা বলার ক্ষমতা আল্লাহ দিয়েছে, ওই আল্লাহকে জানাইয়া দেই, আল্লাহ আপনিই সবচেয়ে বড়। উঁচু আওয়াজে আবার বলেন আল্লাহু আকবার। এর মধ্যেও অনেকে কৃপণতা করছে, কেউ জোরে দিছে, কেউ মধ্যম দিছে, কেউ আস্তে দিছে। হুজুরে কইছে জোরে দিতে, হে দিছে আস্তে। আবার কত বোকা আছে বলত, সে বলেই নাই, এর মধ্যেও আছে। লজ্জা শরম ফালাইয়া আর একটা ধ্বনি দেন, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এবার প্রশ্ন করি, জবাব দেন, এখানে আমাকে আপনাকে আসার তৌফিক দিয়েছেন কে? আল্লাহ এখানে আনলেন, হাজার কোটি আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বান্দা যখন জমিনে বসে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি খুশি হইয়া বান্দার জন্য জান্নাতের আটটি দরওয়াজার তালা অটোমেটিক খুলে দেয়। কিভাবে সম্ভব? মুফাসসিরিন ইকরামরা বলে, আলহামদুলিল্লাহ শব্দটা লিখতে আরবিতে আটটি হরফের প্রয়োজন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শব্দটা লিখতে আরবি আটটি হরফের দরকার। আল্লাহ জান্নাত বানাইছে আটটা, আটটা জান্নাতের মধ্যে তালা লাগানো। জমিনের মধ্যে বসে যখন আল্লাহর বান্দা আল্লাহর বান্দি মোহাব্বত নিয়া আল্লাহর শুকরিয়া আদায়ার্থে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তখন বান্দার উপরে খুশি হইয়া আলহামদুলিল্লাহর আওয়াজটা জমিনে না রাইখা আলহামদুলিল্লাহর আওয়াজটা বান্দার ঊর্ধ্বগমন হতে থাকে, ঊর্ধ্বগমন হতে থাকে, ঊর্ধ্বগমন হতে থাকে। এই আলহামদুলিল্লাহর আওয়াজ উপরে উঠতে উঠতে আল্লাহর জান্নাতের আটটি দরওয়াজার তালার ভিতরে সজোরে ধাক্কা লাগে। আল্লাহ পাক আলহামদুলিল্লাহ বলনেওয়ালার জন্য, আলহামদুলিল্লাহ বলনেওয়ালার জন্য জান্নাতের আটটি দরওয়াজা আল্লাহ তার জন্য খুলে দেয়। ও পর্দার অন্তরালার মা বোনেরা, ও তরুণ, ও কিশোর, ও যুবক, ও মুরব্বী বাবা, অন্তরের কান লাগাইয়া কিছু সময় কথা শোনো ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে যদি শুকরিয়া আদায় করো, আল্লাহ ওয়াদা করেছে নিয়ামত দিছি আমি, শুকরিয়া আদায় করবা বাড়াইয়া দিব আমি। শুকরিয়া আদায় করবি না, নাশুকরির খাতায় তোর নামটা তুই রাখলে নিয়ামত যা দিছি তা নিয়ে যাব, এখানেই সমাপ্ত করব না। নাশুকরি বান্দার জন্য আমি আল্লাহ শক্ত ভয়ানক জাহান্নামের আযাবের ব্যবস্থা করে রাখলাম। এ যুবক তরুণ, জিহ্বা নাড়াইয়া উঁচু আওয়াজে বলো, আমার আল্লাহ কি আমাদের নিয়ামত দেয় নাই? আরো জোরে বলো। কথা বলি জবান দ্বারা বাক শক্তি পেলাম, এটা আল্লাহর বড় নিয়ামত। হাত দ্বারা ধরি, আল্লাহর বড় নিয়ামত। কান দ্বারা শ্রবণ করি, শুনি, আল্লাহর বড় এক নিয়ামত। চক্ষু দ্বারা দেখি, আল্লাহর দেওয়া বড় নিয়ামত। পাও দ্বারা হাঁটি, আল্লাহর দেওয়া বড় নিয়ামত। যদি বান্দা শুকরিয়া আদায় করবি, হাতের শক্তি বেড়ে যাবে, জবানের শক্তি বেড়ে যাবে। বান্দা তুই যদি আমার দরবারে শুকরিয়া আদায় করো, চোখের পাওয়ার বেড়ে যাবে, বাক শক্তি হারাবি না। জমিনের মধ্যে যে আল্লাহ জবান দ্বারা কথা বলার ক্ষমতা দিছে, যে আল্লাহ দেখার ধরার বলার ক্ষমতা দিছে, উঁচু আওয়াজে জিহ্বা নাড়ায় বলো যুবক, সে আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ হাত ধরার ক্ষমতা দিলে, ইচ্ছা করলে আল্লাহ অটোমেটিক ডিজিটাল কায়দায় সেকেন্ডের ভেতরে দোনোটা হাত অবশ বানাতে পারে, ক্ষমতা তার আছে না নাই? যে আল্লাহ দেখার ক্ষমতা দিয়েছে, সে আল্লাহ ইচ্ছা করলে এখন দেখার দৃষ্টি শক্তি আল্লাহ নিয়ে গিয়া অন্ধ বানাতে পারে, বোবা বানাতে পারে, বধির বানাতে পারে, ল্যাংড়া লুলা বানাতে পারে, এ ক্ষমতা তার আছে না নাই? আল্লাহ কয়, বান্দা দিলাম আমি, শুকরিয়া আদায় করবি তুমি, বাড়াইয়াও দেব আমি। নিয়ামতের অভাব নাই। চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র, জমিনের মধ্যে রং বেরঙের মাছ নদীর ভিতরে। একটা বলি প্রশ্নের জবাব দেন, আম গাছ আল্লাহ আম ফল আমাদের জন্য বানাইছে না আল্লাহ নিজের জন্য বানাইছে? জবাব আসবে আমার জন্য। জাম আমার জন্য, কাঁঠাল আমার আপনার জন্য, লেচু কলা আমরা আপেল আমার আপনার জন্য। আমারে বানাইছে কেন? খালি গাঞ্জা খাওয়ার জন্য। হ্যাঁ, আমারে বানাইছে নেশা করার জন্য, সুদ খাওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য। কেন বানাইছে? আল্লাহ কয়, আমি আল্লাহ তোমারে বানাইলাম আমি আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য।
আর কোন উদ্দেশ্য নয়। আমি আর ডানে বামে যাইতে পারবো না, রাত গভীর করা যাবে না, আমার মূল আলোচনায় যাই। একটু জবাব দেন, এই জমিনের মধ্যে নবী রসুল পয়গম্বর আল্লাহ পাঠাইছিলেন কত? আমার সাথে জিহ্বা নাড়ায় বলেন লক্ষাধিক। কত? বলেন জোরে বলেন কত? লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর আল্লাহ পাঠাইছেন। এখন কোন নবী দুনিয়ায় জীবিত আছে? আসমানি কিতাব কয়টা? 104 খানা আসমানি কিতাব 104 জন নবীর উপরেও নাজিল হয় নাই। লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর নাজিল হয়েছে মাত্র কয়েকজন নবীর উপরে। এর মধ্যে 100 খানা সহিফা, বাকি বড় 4 খানা আসমানি কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন চারজন জলিলুল কদর পয়গম্বরের উপরে আমার আল্লাহ নাজিল করলেন। মুসা পয়গম্বর, দাউদ পয়গম্বর, ঈসা পয়গম্বর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা নবীর উপরে তাওরাত, দাউদ নবীর উপরে জাবুর, ঈসা নবীর উপরে ইনজিল। আমার নবী আপনার নবীর উপরে মহাগ্রন্থ আল কোরআন। এ যুব সমাজ, জিহ্বা নাড়া বলো, সারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলেও সেই আসল আসমানি তাওরাত পাওয়া যাবে? কথা বোঝেন না? আওয়াজ যায়নি? তাহলে আসল আসল সেই তাওরাত খুঁজে পাওয়া যাবে দুনিয়ায়, জাবুর পাওয়া যাবে, ইনজিল পাওয়া যাবে। তার মানে কি মুসা নবী নাই, তাওরাত নাই, দাউদ নবী নাই, জাবুরও নাই, ঈসা নবী নাই, ইনজিল নাই, আমার নবীও নাই। কিন্তু একটু জবাব দিয়া বলো, আমার নবীর বিদায়ের পর আমার নবীর উপরে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন আজও সারা দুনিয়ার জমিনে আছে না নাই? কি ব্যাপার, মুসা নবী নাই, তাওরাত থাকার কথা ছিল নাই কেন? জাবুর থাকার কথা ছিল নাই কেন? ইনজিল থাকার কথা ছিল নাই কেন? কোরআন ও আসমানি কিতাব, তাওরাত ও আসমানি কিতাব, জাবুর ও আসমানি কিতাব, ইনজিল ও আসমানি কিতাব, সহিফা ও আসমানি কিতাব। কোরআন আছে, অন্য কিতাব কেন নাই? আল্লাহ তাওরাত নাজিল কইরা বলেন নাই আমি আল্লাহ নিজে তাওরাত হেফাজত করার জিম্মাদারি নিলাম, জাবুর হেফাজতের জিম্মাদারি নিলাম, ইনজিল হেফাজতের জিম্মাদারি নিলাম, কিন্তু আমি আল্লাহ কোরআন নাজিল কইরা ঘোষণা করলাম আমি আল্লাহ নিজে কোরআন নাজিল করেছি, আর আমি আল্লাহ নিজে কোরআনকে কিয়ামত পর্যন্ত হেফাজত করব।
তাই তো সারা দুনিয়ার জমিনের মধ্যে কোরআন আছে, কোরআনের দাম আছে না নাই? আমার কোনো দাম নাই, সামান্য কিছু কোরআনের ইলম ভিতরে থাকার কারণে আমার দাম। আলেমের কোনো দাম নাই, আলেমের দাম বেড়ে গেল কোরআনের বরকতে, হাফেজের দাম বেড়ে গেল কোরআনের বরকতে, মাওলানার দাম বেড়ে গেল কোরআনের বরকতে, মুহাদ্দিস সাহেবের দাম বেড়ে গেল কোরআনের বরকতে। তার মানে যার ভিতরে কোরআন আছে তারা দামি মানুষ, যার ভিতরে কোরআন আছে তারা কেমন দামি? আল্লাহর নবী বলে গিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি। নবীর দরওয়াজা বন্ধ, কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে কোন নবী রাসূল পয়গম্বর আগমন করবে না। আমি নিজেই শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না। আল্লাহর নবী বলে গিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। দুনিয়ার জমিনে যদিও নবী আসবে না, কিন্তু নবীর ওয়ারিস কিয়ামত পর্যন্ত আসবে কি আসবে না? নবীর ওয়ারিস কারা? নবীর ওয়ারিস হলো ওয়ারাসাতুল আম্বিয়া। জমিনের মধ্যে যারা আলেম উলামা, আহলে হক, পীর মাশায়েখ, বুজুর্গ দিনেরা, এরা হলো নবীর ওয়ারিস। এরা যতদিন দুনিয়ার জমিনে আছে এদের সোহবতে কাটাইলেই নবীর সোহবতে কাটাবার সওয়াব পাইবা। এবার আপনাদের কাছে প্রশ্ন করি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি বড় পরিচিত আয়াত। এই আয়াত পড়ে পড়ে বাবার কবরে মাটি দিছো, মায়ের কবরে মাটি দিছো, ভাইয়ের কবরে মাটি দিছো, বোনের কবরে মাটি দিছো, সমাজবাসীর কবরে মাটি দিছো, এলাকাবাসীকে মাটি দিছো। আমার সাথে মহাব্বতে তেলাওয়াত করেন আর পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক তিনটা নসিহা করেছেন গুরুত্বপূর্ণ। এক নাম্বার মিনহা খালাকনাকুম, দুই নাম্বার ওয়া ফিহা নুঈদুকুম, তিন নাম্বার ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাটির দ্বারা বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাদেরকে মাটির সাথে মিলাই দিব, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে এই মাটির থেকে আমি আল্লাহ জীবিত করব। এই হলো আয়াতের তরজমা। হালকা একটু ব্যাখ্যায় যাই, কষ্ট হবে নি?
কষ্ট হবে? আল্লাহ পাক বলে মিনহা খালাকনাকুম, এ মাটির মানুষ আমি আল্লাহ তোদেরকে মাটির দ্বারা বানাইলাম। দুনিয়ার মধ্যে তিনটা জাতি বানাইছেন তিনটা পদার্থ দিয়া। আল্লাহ বানাইছেন জিন, বানাইছেন কি দিয়া? আগুন দিয়া। আল্লাহ বানাইছেন ইনসান, মানুষ বানাইছেন মাটি দিয়া। আল্লাহ আর একটা জাতি বানাইছেন ফিরিস্তা, ফিরিস্তা বানাইছেন আমার আল্লাহ নূর দ্বারা। তার মানে আগুনের দ্বারাও আমরা তৈরি না, নূরের দ্বারাও তৈরি না। আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন মাটির দ্বারা। মাটির দ্বারা বানাবার পর আমার আল্লাহর তরফ থেকে আমাদেরকে কিছু কর্মসূচি দিল। এক নাম্বার কর্মসূচির নাম আমানতু বিল্লাহ।